সেই দেশনায়ক জনাব তারেক রহমানের একটি কথা দিয়ে আমি আমার বক্তব্য শুরু করেছি, সবার আগে বাংলাদেশ, আর আমার কাছে সবার আগে মেহেরপুর। আমরা যেহেতু মেহেরপুরবাসী, আমরা সবার আগে মেহেরপুর। এই মেহেরপুরটাকে আমরা একটি পরিচ্ছন্ন, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ঘুষখোর মুক্ত একটি সুন্দর পরিচ্ছন্ন মেহেরপুর দেখতে চাই। তারই অভিপ্রায় আজকের এই গণ মানববন্ধন কর্মসূচি। আমি মনে করি এই মেহেরপুরে শুধুমাত্র এই হসপিটালে অবকাঠামো দাঁড়িয়ে আছে সুন্দর, শুধু অবকাঠামো দাঁড়িয়ে থাকলে হবে না, এই অবকাঠামো যারা পরিচালনা করে সেই পরিচালনার মানুষগুলোর অবকাঠামোটা সুন্দর হতে হবে, মানবিক হতে হবে, স্বেচ্ছায় সেবাদানের অভিপ্রায় থাকতে হবে, তবেই সুন্দর একটা সরকারি হসপিটালে আবির্ভূত হবে। আমি অনুরোধ করব যে তত্ত্বাবধায়কের বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে অত্যন্ত দুঃখজনক। এই জন্য কিন্তু আবু সাইদরা রক্ত দেয়নি, এই জন্য কিন্তু একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়নি। আপনার স্বেচ্ছাচারিতায় আমার মা বোন জীবন থাকতে জীবন হারাবে, এই মেহেরপুরবাসী হিসাবে আমরা এটা কামনা করি না। আপনার কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আপনার যে নৈতিক অবক্ষয় হয়েছে সেই নৈতিক অবক্ষয় থেকে আপনি ফিরে আসুন, আপনি মানবিক হন। আপনাকে রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্রের কর্মচারীতে আপনার গায়ে লেখা আছে, আপনার আপনার সার্ভিস বুকে লেখা আছে যে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কর্মচারী। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রের একজন নাগরিক। আমার ভাতায়, আমার ট্যাক্সে আপনার বেতন হয়। আমার মা বোন এসে এখানে সেবা পাবে না, আমার ভাই বোনেরা এসে এখানে সেবা পাবে না, এই মেহেরপুরবাসী এসে এখানে সেবা পাবে না, এটা হতে পারে না। আমরা আপনাদের সকলকে একটি দুর্নীতিমুক্ত, একটি দালাল মুক্ত, একটি ঘুষখোর মুক্ত হসপিটাল দেখতে চাই। আমরা চাই যে অতি দ্রুত, অতি সত্বর এখানে যে সিভিল সার্জন আছে, জেলা প্রশাসক আছে, আপনারা অতি সত্বর এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। তা না হলে এই ছোট আন্দোলন থেকে আরো আন্দোলন বেগবান হবে। এই আন্দোলন পরবর্তীতে অন্য ধারায় দিতে পারে, সেই ধারায় যাতে না যায়। মেহেরপুর একটি শান্ত শান্ত জেলা, আমরা মানুষকে ভালোবাসতে চাই। আমরা আমাদের এই মেহেরপুরবাসীকে নিয়ে সুখে শান্তিতে সমৃদ্ধ মেহেরপুর করতে চাই, এই আশা রেখে।